এসে গেলাম রান্নাঘরে। শরীরটা প্রচণ্ড খারাপ, অ্যালার্জির ওষুধ খেয়ে না পুরো কখন যে ঘুমিয়ে পড়ছি তার ঠিক নেই। দেখো আমার চুলের অবস্থা, মুখের অবস্থা, সবকিছু দেখেই বুঝতে পারবে। এই সবে জাস্ট এই সবে ঘুম থেকে উঠেছি। উঠেই ভাবছি যে কি খাবো, একটু বেশ মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে, তাই জন্য ভাবলাম এই জিনিসটা করি। দেখো কি হয়েছে, খুচরো পাপ। তো চলো আজকে যে জিনিসটা করবো সেই জিনিসটা নিয়ে আলোচনা করা ভালো। গুড আফটারনুন, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। সবার পুজো ভালো কাটুক। আমি জানি না আমার পুজো কেমন কাটবে, এখনই তো এই অবস্থা, পুজোতে কি হবে এখনো 2-4 দিন বাকি আছে, দেখা যাক কি হয়। তো রান্নাঘরে চলে এসেছি যখন, রান্নাটা দেখাই তোমাদের সঙ্গে, শেয়ার করি তোমাদের সঙ্গে। এই যে এই সিঙ্গারাটা বানানোর জন্য আমি প্রথমে একটা বোলে ময়দা নিয়ে নিয়েছি। এইবারে নেব একটু নুন, ময়ানের জন্য নেবো একটু সাদা তেল আর একটু কালো জিরে। এটা জল দিয়ে বেশ শক্ত করে মেখে নেবো। সুন্দর করে শক্ত করে একেবারে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, পুরটা তৈরি করে নেবো। এবার প্রথমে একটু আলু সেদ্ধ করে নিয়েছি, কিছু মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য নুন, হলুদ দিয়ে দিচ্ছি, ভাজা মশলা, চাট মশলা, সামান্য একটু আমচুর পাউডার আর সামান্য চিনি। এটা এবার সুন্দর করে মেখে নেবো। পুরটা মাখার আগে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটু ফোড়নের জন্য 5 ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হচ্ছে, এই মুহূর্তে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা একদম লো ফ্লেমে রাখবো, ততক্ষণ ভাজা হবে আর পুরটা ততক্ষণ আমি মেখে নেবো। আলুর পুরটা এমনভাবে মেখেছি, দেখো আলুটাকে মাখা হয়েছে কিন্তু মটরশুঁটিগুলো এখনো গোটা গোটাই আছে। আমি মটরশুঁটিগুলো এইভাবেই রাখবো, আমি চটকে দেবো না আলুর সঙ্গে। এইবারে পুরটাকে আমি এইভাবে কড়ার মধ্যে দিয়ে একটু নেড়ে নেবো কিছুক্ষণ। পুরটা দেখতে হয়েছে দেখো। কিছু কিছু রান্না আছে জানো তো, চোখের দেখাতে একটা অন্যরকম খাওয়ার ইচ্ছা যোগায়। ওই যে বলে না, পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি। তো পুরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করতে দেবো। এইবারে দেখো কিভাবে করি। প্রথমে একটা নেচি কেটে আমি এইভাবে বেলে নেবো, যেরকম পরোটা বেলি। এইবারে একটা ছুরি নিয়ে আমি এর সাইডগুলো কেটে দেবো, মানে একটা স্কোয়ার করে নেবো। এগুলো আমি পরেরটাতে ইউজ করে নেবো। আমি স্কোয়ার করে নিলাম। এইবারে কি করব, একটা ফোক নেবো, ফোক নিয়ে জাস্ট এরকম ভাবে একটু ডিজাইন করে নেবো। এই ডিজাইন করে নিলাম। করে নিয়ে আমি 4টে কি 5টা করে করে এইরকম ভাবে গ্যাপ দিয়ে দিয়ে একটা একটা করে কেটে নেবো ভাজে। এই দেখো কেমন করে কাটছি, জাস্ট যতটা ফোক করেছি ততটাই। এইবারে কি করব, এইটাকে নিয়ে এরকম একটা মুড়ে দেবো। এই দেখো কেমন করছি, একটা ডিজাইন হয়ে গেল। এইবারে কি করব, এইটাকে একটু এই পাশের দিকে করে নেবো। ডিজাইনটা আমার ওই পাশে থাক, এইটাকে আমি এই পাশে করে নেবো। এই দিকটা আমার এইরকম থাকলো। এইবারে যে পুরটা করেছিলাম, বাপরে কি গরম, যে পুরটা করেছিলাম সেই পুরটা একটু লম্বা করে এই সাইডটাই দিয়ে দেবো। দিয়ে কি করব, এটাকে জাস্ট রোল করে নেবো। এই রোল করছি, এই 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 রোল করে নিলাম। রোল করে নিয়ে এইবারে কি করব, এইটাকে নিয়ে এইভাবে দুটো দিক মুড়ে দেবো, যেন খুলে না যায়, এই দিকটা একটু নজর রাখবে। আর এইটা এরকম ভাবে একটু তুলে তুলে দেবো। এইবারে আমি এইটাকে নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেবো। একদম লো ফ্লেমে রাখবো, আস্তে আস্তে ভাজা হোক। আপাতত দুটোই করবো, কেননা এই সব জিনিসগুলো না একটু গরম গরম খেতে দিতেই ভালো লাগে। ওই জন্য ওরা অফিস থেকে স্কুল থেকে ফিরুক, তখন আবার করে দেবো। এই তেলটাকে নিয়ে একটুখানি করে এরকম করে মাঝে মাঝে ওদের গায়ে একটু বুলিয়ে দিও। দেখো কেমন হয়েছে, একটা বেশি ফুটে গেছে আর একটা একটু কম ফুটেছে। প্রথম করছি তো, এরপরে দেখবে পরের বারেরটা খুবই ভালো হবে। এইবারে আমি একটু কেটে দেখাই, গরম তো হাত দিয়ে ভেঙে দেখাতে পারলাম না। দেখো পুরো সিঙ্গারা সুন্দর, কিন্তু ডিজাইনটা একটু আলাদা। তো পুজোর সময় একবার করে খাও, বিকেলবেলায় ভালোই লাগবে আশা করি চায়ের সাথে। তো টাটা।